আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি 2 পাউন্ডের একটা কেক বানাবো, তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। দেখেন চিনি, তারপরে নিয়েছি আমি ময়দা, তারপরে গুঁড়ো দুধ, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার, লবণ, ডিম, মেজারমেন্ট কাপ, চালনি সব কিছু নিয়ে বসে গেছি। এখন আপনাদের দেখানোর পালা। 1 কাপ ময়দা, আর হ্যাঁ ময়দাটা তীর ময়দা নেবেন, তীর ময়দা নিলে ভালো হয়। তারপরে আমি গুঁড়ো দুধ, বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার, এগুলা আসলে মেজারমেন্ট আছে, ওইগুলো একদিন ডিটেলসে বলবো না। ওইগুলো আমি মেজারমেন্ট কাপে নিয়ে নিছি সবগুলা, মানে আমার পরিমাণ মতো নিয়ে এগুলাকে টিস্যু দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, কারণ এগুলো আবার ড্রাই হয়ে যাবে তার জন্য। তো আমি 4টা ডিম নিয়ে নিয়েছি, 2 পাউন্ড কেকের জন্য অবশ্যই 4টা ডিম লাগবে। আর হ্যাঁ, আগিলা দিনের ওই যে কি কুসুম উঠায় রাখে, আবার সাদা অংশটা আলাদা বিট করে, আমি আবার এমনিতে করি না, এমনি করলে অনেক সময় নষ্ট হয়। আর এমনিতে করলে হয় যেহেতু আমি ওইভাবে কেন করবো, তো আমি এইভাবেই করি। এইভাবে করলে হয়ে যায়, খারাপ হয় না, ভালোই হয়। তো আপনারাও এইভাবেই করবেন, সময় বাঁচাবেন আমার মতন। যদিও আমি একটু আলসে আর কি, তার জন্য আমি একটু যেভাবে তাড়াতাড়ি হয় এইভাবে করি। যেহেতু এইভাবে পারফেক্ট হয় আমি এইভাবেই করি, দরকার কি ওইভাবে করার। তো আমি এটা অনেকক্ষণ বিট করে নিব, যতক্ষণ পর্যন্ত এটার উপরে একটা লেখা লিখলে মুছবে না, সাথে সাথে থাকবে, একটু স্টে করবে। তারপর আমি তেল দিয়ে দিব আর ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, ঠিক আছে? আর একটু লবণ দিয়ে এগুলো দেওয়ার পর আপনি 10 সেকেন্ড বা 15 সেকেন্ড বেশি হইলে এরকম বিট করতে হবে, তবে বেশি বিট করা যাবে না। তেল দেওয়ার পর বেশি বিট করলে ফোমটা নষ্ট হয়ে যায়। তো আমি আস্তে আস্তে শুকনো উপকরণগুলো চালে দিয়ে দিব, মানে এর আগে তো চেলে নিছি, তারপর আমি আবার চেলে দিচ্ছি ডাবল, মানে দুইবার চাললে জিনিসটা ভালো হয় আর কি, ঠিক আছে? আপনারা চাইলে একবারও চালতে পারেন, সমস্যা নাই। আমি দুইবার চেলে দিচ্ছি আর কি, ভালো হওয়ার জন্য, বুঝছেন না। তারপর আমি এটা হালকা হাতে মিক্সড করে নিব। দেখেন তাড়াহুড়ো করে আবার জোরে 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 মিক্সড করা যাবে না, আস্তে আস্তে মিক্স করতে হবে, উপর থেকে নিচ, উপর থেকে নিচ। আর হ্যাঁ, যেইভাবে করবেন এইভাবেই করবেন, একবার ডান দিকে একবার বাম দিকে এইভাবে করা যাবে না, যে দিক থেকে করতেছেন ওই দিক থেকেই করবেন, তাইলে এটা ভালো হয় আর কি মিক্সটা, ঠিক আছে? আর আমি এখানে যেহেতু ভ্যানিলা কেক বানাচ্ছি তার জন্য ভ্যানিলা ফ্লেভারটা দিয়ে দিছি। আর এখানে মোল্ডের মধ্যে তেল দিয়ে ব্রাশ করে নিছি। তারপর আমি বেকিং পেপার দিয়ে দেবো আর কি। বেকিং পেপার যদি না থাকে তারপরে কাগজ দিয়ে দিবেন। আমি তো গরিব মানুষ, আমি খাতার কাগজ দিয়ে দিছি, বেকিং পেপার আমার শেষ, আগে ছিল ওইগুলো ইউজ করে ফেলছি, তার জন্য এই কাগজ দিয়ে করছি। যারা গরিব আমার মতন তারা এটা অবলম্বন করতে পারেন। তারপরে ব্যাটারটা ঢেলে নেবেন, ব্যাটারটা অবশ্যই উপর থেকে ঢালবেন, তাইলে ব্যাটারটা একদম স্মুথ সুন্দরভাবে পড়বে আর বাবলস কম হবে। আর যতই বলেন না কেন বাবলস হালকা হলেও হয়, আমি দেখছি সবারই হয়, শুধু আমার না সবারই হয়, একটু হলেও একটা হলেও হবে, কেউ বলতে পারবে না একটা বাবলস হয় না, হয়। তারপর আপনার যতটুকু চেষ্টা করো অতটুকু করবেন আর কি। তো এটা আমি ফ্রাই প্যানটা ধরেন 10-20 মিনিট আগে প্রিহিট করে নিছি। তারপর আমার প্রায় 30 মিনিটের মতো সময় লাগছে। দেখেন একদম সফট, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কেকটা। বলেন মিথ্যা কথা বলবো না, সুন্দর হয়েছে না? আসলেই কিন্তু সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। তো আমি এটাকে একটু রেস্টে রেখে দিছি। এখন আমার ক্রিম তৈরির পালা, কারণ গরম কেকের মধ্যে তো ক্রিম দেওয়া যাবে না, এমনিতেই ক্রিম গলে যায়, বেশিক্ষণ রাখা যায় না। তো গরমের মধ্যে দিলে তো ক্রিম আরও গলে যাবে, তার জন্য আমি ওইটা রেস্টে রেখে দিছি। তো এখানে আমি ক্রিমটা তৈরি করতে চলে আসছি। এখানে যদি আপনি ইচ্ছা হয় গুঁড়ো দুধ দিতে পারেন, গুঁড়ো দুধ দিলে ক্রিমটা স্টিফ হয় ভালো। আর হ্যাঁ, আমি ট্রপিক্যাল নিছি, ট্রপিক্যালের মধ্যে কোনো এক্সট্রা চিনি লাগে না, ট্রপিক্যাল ক্রিমটা এমনিতেই মিষ্টি হয়, তার জন্য আমি কোনো চিনি অ্যাড করি নাই। যদি তাও আপনার বেশি মিষ্টি খান, ডায়াবেটিসের ভয় না থাকে, তাইলে আপনারা দিতে পারেন। আমার ভয় আছে ভাই, আমার তো মিষ্টি খাওয়ার দরকার নেই। আচ্ছা যাই হোক, এখন ক্রিমটা ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে আমি সুগার সিরাপ দিয়ে কেকটা একটু কি বলে ভিজিয়ে নিছি। আপনারাও নিবেন, আমি ওইটা দেখাতে ভুলে গেছি, মনে নাই। তারপরে ক্রিম লাগানো স্টার্ট করে দিছি। আর হাতে গ্লাভস পরার কারণ হচ্ছে গিয়ে আমার হাতের গরমে ক্রিমটা তাড়াতাড়ি গলে যায়, তার জন্য আমি গ্লাভস পরছি। যদিও গ্লাভস পরতে আমার একদমই ভালো লাগতেছিল না, তাও পরছি, নাহলে ক্রিমটা একদমই গলে যাবে। তো আমি তার মাঝখানে যতটুকু লাগে ততটুকু রেখে বাকিটা আবার ফ্রিজে, নর্মাল ফ্রিজে ঢুকিয়ে নিছি, কারণ ক্রিমটা যতক্ষণ থাকবে ততক্ষণ গলবে, তার জন্য আমি ওইটা ওইভাবে রেখে দিছি। আর দেখেন আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি, যদিও আমি এত পারি না, তাও কেউ ভুল টুল ধরেন না। হ্যাঁ, আমি তো তেমন পারি না, খালি নতুন নতুন বানাইতেছি, তো ইনশাল্লাহ পরবর্তীতে অবশ্যই ভালো হবে, চেষ্টা করতেছি, তো আস্তে আস্তে হয়ে যাবে। দেখেন আমার ক্রিমটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর হ্যাঁ, উপরেও কিন্তু সুগার সিরাপ দিতে হবে, সুগার সিরাপের কোনো বিকল্প নেই। সুগার সিরাপ যত দিবেন কেকটা তত সফট, অনেক ভালো হবে আর কি, মানে ড্রাই থাকে না, ড্রাই থাকবে না। আর এটাকে আপনি ক্রাম্ব কোটিং করে নর্মাল ফ্রিজে ধরেন 20 মিনিট না, তার থেকে বেশি আধা ঘন্টা বা 40 মিনিটের মতো রেখে দিবেন। তারপরে আপনার ডেকোরেশন করবেন। তো আমার ডেকোরেশন করা শেষ। দেখেন মাশাআল্লাহ, যদিও এত সুন্দর হয় নাই, তাও মাশাআল্লাহ আমার জন্য অনেক ভালো হয়েছে। আর কি বলবো, খেতে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। হয়তো বা দেখতে সুন্দর হয়েছে কিনা জানি না, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সবার তো রিভিউ তো ভালোই দেখলাম, মানে আমার ফ্যামিলির সবাই আর কি রিভিউ ভালোই দিচ্ছে যে না ভালোই বানাইতে পারছো। তো এটা শুনে আসলে অনেক ভালো লাগছে। আর সবাই চেষ্টা করবেন বাসায়, চেষ্টার কোনো বিকল্প নেই, চেষ্টা করবেন ইনশাল্লাহ আপনারাও পারবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
স্টোন গার্ডেনের অপরূপ সৌন্দর্য উপভোগ করে।